পাঁচ টাকার Tang দিয়ে যে এত মজার একটা ডেজার্ট বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা ডেজার্ট রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলেন দেখে নেই কিভাবে তৈরি করছি। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই কাপ পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টাকার ট্যাংগুলো আছে সেগুলো তিনটা আমি নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। ট্যাংয়ের মধ্যে চিনি থাকে সেজন্য চিনিটা একটু কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে চিনিটাকে গলিয়ে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি আর নিয়েছি আগার আগার পাউডার এক চামচ। এখন পানিটার সাথে আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে আমি ট্যাঙ্গের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। নেড়ে ছেড়ে পাঁচ মিনিটের মতো আমি এটাকে জাল করে নিব। এই তো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন একটা স্টিলের প্লেটে ঢেলে নিব। এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি দুধ নিয়েছি একটা পাতিলে, হাফ কেজির থেকে একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে চিনিটাকে গলিয়ে নিব। এখানে আমি এই আগার আগার পাউডারটা নিয়েছি। এখন এটাকে আমি পানিতে গুলিয়ে দিয়ে দিব। দেড় চামচ দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দুধটাকে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিব।
একবার এভাবে বাসায় ডেজার্ট তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই তো দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এদিকে জেলিটাও বসে গিয়েছে, এখন কেটে নিচ্ছি। আমি এটাকে কিউব করে কাটবো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। যে বাটিতে বসাবো সেই বাটিতে আমি জেলিগুলো নিয়ে নিচ্ছি। এখন গরম দুধটাকে আমি দিয়ে দিব। আরও কিছুটা জেলি আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে নিব একটু ভালোভাবে। কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখেছি চার পাঁচ ঘন্টা। দেখেন কতটা সুন্দরভাবে জমেছে। এখন একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিব। এরপরে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই মজার ডেজার্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।